হরিদাস মারা যাওয়ার পর মিঠু একা হয়ে গেল। দিনের পর দিন সে উড়তে উড়তে দুর্বল হয়ে পড়ল। একদিন বিকালে ঝড় উঠল আর সে মাটিতে পড়ে গেল। ভেজা পাখা, ক্লান্ত চোখে কেবল একটাই প্রশ্ন, আমার আর এখন কে আছে? ঠিক তখনই গ্রামের স্কুল থেকে ফিরছিল তিনটি ছোট ছেলে, নাম গোপাল, রবি আর টিনু। তারা মিঠুকে মাটিতে পড়ে থাকতে দেখে ছুটে গেল। গোপাল আস্তে কোলে তুলে বলল, চল তোকে আমরা ঘরে নিয়ে যাই। তারা মিঠুকে যত্নে রাখলো, ভাতের অল্প পরিমাণ কিছু তাকে খাওয়ালো আর গরম কাপড়ে তাকে ঢেকে দিল। ধীরে ধীরে মিঠু আবার সুস্থ হয়ে উঠল। প্রতিদিন সকালে তিন বন্ধু স্কুলে যেত। মিঠু গাছের ডালে বসে ডাকতো, ভাত খাস। বিকালে তারা মাঠে খেলতো, নদীর ধারে দৌড়াতো। মিঠু তাদের সঙ্গে উড়ে বেড়াতো। মাঝে মাঝে হাসতে হাসতে বলতো, এই গোপাল, মাথা খাবি? দিন পেরিয়ে মাস, মাস পেরিয়ে বছর। গোপাল, রবি, টিনু বড় হলো, কিন্তু মিঠু কোথাও যায়নি। একদিন বিকেলে মাঠে হঠাৎ আকাশে দেখা গেল একটা সবুজ রঙের সুন্দর টিয়া পাখি। সে মিঠুর পাশে এসে বসলো। মিঠু একটু চুপ করে তার দিকে তাকালো, তারপর ডানা ঝাপটিয়ে বলল, এই তুই কে রে? নতুন পাখিটা হাসলো। তিন বন্ধু মজা করে বলল, এই মিঠু, এই যে তোর রানী এসেছে। তারপর থেকে মাঠে দেখা যেত গোপাল, রবি, টিনু, মিঠু আর রানীকে। পাঁচজন একসাথে খেলছে, হাসছে, সূর্যাস্তের আলোয় উড়ে বেড়াচ্ছে। মিঠু আর একা ছিল না, কারণ এবার তার ছিল এক নয়, চার চারজন প্রিয়জন, তিন বন্ধু আর তার রানী।